নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসে এবার তিন গুণ টাকা দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ বাহাত্তর হাজার মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে চমক দিয়ে থাকে রাজ্য সরকার। সেরকমই একটি চমকের কথা জানা গিয়েছে। জানা যাচ্ছে বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কাদের এই অতিরিক্ত টাকা দেওয়া হবে? সেপ্টেম্বর মাসে যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা ঢুকবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, সেপ্টেম্বরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনও ঢোকেনি, আর কি টাকা ঢুকবে, বোনাস টাকা দেবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা যারা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, বোনাস টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরে বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে নবান্ন। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, সেপ্টেম্বর মাসে সেই সময় পেরিয়ে গেছে। তাই মহিলাদের মধ্যে চিন্তা বাড়ছে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর দেবে কিনা। যে সকল মা বোনেদের এখনও সেপ্টেম্বর মাসে টাকা আসেনি তাদের কবে টাকা আসবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পাননি আপনাদের কবে টাকা ঢুকবে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের দশ তারিখ হয়ে গেল, এখনও ব্যাংকে টাকা আসেনি। এমনকি মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখালেও টাকা ব্যাংকে আসছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে।
সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে বেশিরভাগ মা বোনদের ব্যাংকে টাকা ঢুকে গেছে। তবে বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি, যার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পুরুলিয়া। এই সব জেলার অনেক মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংকে পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, সেপ্টেম্বর মাসে তিন ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, যার প্রথম দুই ধাপে টাকা দেওয়া হয়ে গেছে। আজ থেকে তৃতীয় ধাপের টাকা দেওয়া শুরু করা হয়েছে। যে সকল মা বোনেরা প্রথম দুই ধাপে টাকা পায়নি তাদের এবার টাকা ঢুকবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, সেপ্টেম্বরের মধ্যে সকল মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়েছে, যে কারণে বহু জেলার মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পাননি। তবে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী দু তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা বোনাস টাকা পাবে। বন্ধুরা, নবান্নের তরফে সেপ্টেম্বর মাসে মা বোনদের জন্য বড় সুখবর দেওয়া হলো। সেপ্টেম্বর মাসের শেষের দিকে রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর পূজা মানেই খরচ। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাময়িক ত্রুটির কারণে বিগত দু মাস ধরে বহু মা বোনেদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। যে সকল মা বোনেরা বিগত দু মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা সেপ্টেম্বর মাসে পাবে তিন হাজার ছশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দু মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, এই সেপ্টেম্বর মাসে আপনারা অতিরিক্ত টাকার সুবিধা পাবেন। এক হাজার টাকা পেলে তিন হাজার টাকা পাবেন, এক হাজার দুশো টাকা পেলে তিন হাজার ছশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।